বৃহস্পতিবার বৃটেনের সাধারণ নির্বাচনে ভোট গ্রহণ হতে যাচ্ছে। স্থানীয় সময় সকাল ৭টায় শুরু হয়ে একটানা চলবে রাত ১০টা পর্যন্ত। বুধবার শেষ মুহূর্তে নির্বাচনী প্রচার চালিয়েছেন কনজারভেটিভ পার্টির নেতা ও প্রধানমন্ত্রী ঋষি সুনাক, লেবার পার্টির নেতা কিয়ার স্টারমার এবং লিবারেল ডেমোক্রেটিক পার্টির এড ডেভি। ইউগভের জরিপ বলছে এবার লেবার পার্টি বড় ধরনের জয় পেতে যাচ্ছে। ফলাফল জানতে শুক্রবার পর্যন্ত অপেক্ষা করতে হবে।
বৃহস্পতিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে বৃটেনের সাধারণ নির্বাচনের ভোট গ্রহণ। নির্বাচনী প্রচারণার শেষ দিন বুধবার প্রচারণা চালিয়েছেন কনজারভেটিভ পার্টির প্রার্থী ঋষি সুনাক ও লেবার পার্টির স্যার কিয়ার স্টারমার। শেষ দিনের প্রচারণায় দেশের অর্থনৈতিক বিষয়গুলো নিয়ে কথা বলেন তারা। দুজনই দাবি করেন প্রতিপক্ষের জয় অর্থনীতিতে বিরূপ প্রভাব ফেলবে।
Every minute, every hour of today and tomorrow, all the way through till 10 o'clock.
লেবার পার্টির পরিবর্তনের ডাকের সাথে জনগণও যে পরিবর্তন চায় সেটিরই ইঙ্গিত পাওয়া গেছে নির্বাচনী জরিপে। এবারের নির্বাচনে ১৪ বছর পর আবারও বিরোধী দল লেবার পার্টির ক্ষমতায় ফেরার পূর্বাভাস দিয়েছে বিভিন্ন জরিপ। জরিপে ভালো অবস্থানে থাকলেও ভোটাররা শেষ পর্যন্ত কেন্দ্রে গিয়ে ভোট দিবেন কিনা এমন শঙ্কার কথা জানান স্টারমার।
My fear at the moment is that people will not feel the necessity to go out,
Starmer বলেন, ব্রেক্সিট পরবর্তী সময় থেকে ব্রিটেনের ভঙ্গুর অর্থনীতি, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি ও অভিবাসন সমস্যা সহ সম্প্রতি অপরাধের মাত্রা বেড়ে যাওয়ায় জনগণ বেশ বিরক্ত। ফলে দীর্ঘ সময় ক্ষমতায় থাকা কনজারভেটিভ পার্টির প্রতি এবার আর আস্থা রাখতে পারছে না তারা।
which in my view they are entitled to.
A new dawn.
A new dawn.
Hi girls, how are you? Hello.
এদিকে আগাম নির্বাচনের ঘোষণা দিয়ে বড় ধরনের একটি চমক দিয়েছিলেন প্রধানমন্ত্রী ঋষি সুনাক। শেষ দিনের প্রচারণার অংশ হিসেবে কিছু সময় কাটিয়েছেন স্কুলের ক্ষুদে শিক্ষার্থীদের সাথে। নির্বাচনী জরিপ সবসময় সঠিক তথ্য দেয় না উল্লেখ করে ঋষি সুনাক বলেন, জনগণ আবারও তার দলকে জয়ী করবে।
Lots of people want to say this is a foregone conclusion. Analysis shows that's not true.
২০১৫ সালে লেবার পার্টিকে হারিয়ে ক্ষমতায় আসে কনজারভেটিভ পার্টি, যা টোরি নামে পরিচিত। কিন্তু এবার সেই দলটির অবস্থাই অনেকটা নড়বড়ে। এদিকে শেষ দিনের প্রচারণা চালিয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রার্থী স্যার এড ডেভি।
Having too much fun.
ডেভির এবারের লক্ষ্য ক্ষমতাসীন কনজারভেটিভ বা টোরিদের দুর্গে হানা দেয়া। টোরিদের অঞ্চলের প্রায় সবগুলো আসন দখলের আশা করছেন তিনি।
I think excited and nervous at the same time. We've been getting a great response for voters. I'm really
অন্যদিকে ইউগভ জরিপ বলছে এবার ২১২টি আসন পেতে যাচ্ছে লেবার পার্টি, যা ১৮৩২ সাল থেকে কোনো একক দলের জন্য এটি সবচেয়ে বড় ধরনের রেকর্ড, কারণ এরপর আর কোনো দল এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেনি। জরিপে আরও উঠে এসেছে জেরেম হান্ট সহ মন্ত্রিসভার ২৬ মন্ত্রীর মধ্যে ১৬ জনই তাদের আসন হারাতে পারেন। বৃহস্পতিবার সকাল ৭টা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে একটানা চলবে রাত ১০টা পর্যন্ত। এবারের নির্বাচনে কে হতে যাচ্ছেন 10 ডাউনিং স্ট্রিটের পরবর্তী বাসিন্দা তা জানতে অপেক্ষা করতে হবে শুক্রবার পর্যন্ত। Tahmina Tasi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।